আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কত অল্প খরচে একটি শেড তৈরি করা যায় এবং সেখানে গরু পালন করা যায়। দেখুন, এখানে একদম কম খরচে একটি শেড তৈরি করা হয়েছে, যা শুধু বাঁশ, কাঠ এবং টিন লেগেছে এবং নিচে দেখেন শুধু ঢালাই করা হয়েছে। এখানে মোট একশোটি ষাঁড় গরু রাখা হয়েছে এভাবে। এখানে দুইটি সারিতে ষাঁড় গরু রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দুইটি সারি, এই পাশে এক সারি এবং এই পাশে এক সারি। এখানে পাকড়া, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান ষাঁড় গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুঁটি হিসেবে বাঁশ ব্যবহার করা হয়েছে, দুই পাশে দুটি দড়ি রাখা হয়েছে বেঁধে এবং খাবার পাত্র হিসেবে এখানে ড্রাম ইউজ করা হয়েছে। এই যে ড্রামে পানি রাখা হয়েছে, তাদেরকে দানাদার খাবার দেওয়া হয় এবং দানাদার খাবার শেষে পানি দেওয়া হয়। সুন্দর একটি শেড, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারপাশে ড্রেন ব্যবস্থা করা হয়েছে যেন পানি গরুর পেশাব বের হয়ে যেতে পারে। অনেক সুন্দর একটি শেড, যদিও একটি অস্থায়ী একটি শেড। এখানে অল্প কিছুদিনের জন্য গরুগুলি রাখা হয়েছে, তারপর সরিয়ে ফেলা হবে। মূলত এখানে যেসব গরু বিক্রি করা হয় সেগুলোকে এখানে এনে রাখা হয় এবং বিক্রি করার জন্য এই শেডটা তৈরি করা। উপরের অংশটি আপনাদের দেখাই। উপরে টিন দেওয়া আছে এবং তার নিচে ককশিট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পানির ব্যবস্থা আছে। এসব গরুকে দিনে দুইবার খাবার দেওয়া হয়, সকালে এবং বৈকালে। তাছাড়া পানি সব সময় দেওয়া থাকে।
গোসল দিনে তিনবার করানো হয়। শেডটি আমার অনেক ভালো লেগেছে। অনেক বড় বড় গরু এখানে, মূলত তিনশো কেজির মতো ষাঁড় গরু বেশি রয়েছে, আড়াইশো থেকে তিনশো কেজির। এগুলো শাহিওয়াল ষাঁড় গরুর পিছন সাইড থেকে আপনাদের দেখাইতেছি। এই যে ড্রেনেজ ব্যবস্থাপনা, কোনো গোবর নেই, সঙ্গে সঙ্গে পরিষ্কার করা হয়। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।